তো শুরু হয়ে গেছে লিঙ্গ কাটা, জামাইরে বউর লিঙ্গ কাটি বাজ্যে বই থায়। জুনিয়র কিতা জুনিয়র সাকিবের লিঙ্গ গাড়ি ইতেছে আরো বই রয়েছে লিঙ্গ দেয়, ও রায়পুরও লিঙ্গ গাড়ি এলেছে। এই যে বৈক্যা কাটা শুরু হয়েছে, এটা আর বন্ধ হইতো না। শুনছি ছোটবেলা কাটে, আগা কাটে, অন গোড়া দিয়ে কাটে, হেত দেয়ায় নুঙ্গি খুলি কয়ে স্যার আর শুধু আন্ডাটাই আছে বৈক্যা, ঠিক কি না? এটি হলো খোদার গজব। এটি কি খোদার? আমি যেমনে কইছি মাথাটা ডুলে হেমনে কয় এটি খোদার গজব, মাথা লড়াই কয় এটি খোদার। আরো কত দেখবি, আল্লাহ তোদেরকে আরো দেখাইব। কেঁদে কেঁদে ইসলাম মদিনার দিকে চলে যাচ্ছে। খোরশেদের মেম্বার, খোরশেদের আর কাইয়ুমের কত, হ্যাঁ হ্যাঁ নজির মেম্বার, নজিরের আর কাইয়ুমের কত গালি গালাজ করছ তোরা মাহফিলিয়ান লই, ইজ্জত আর রাখস না। কতজনে কক শুধু ব্যবসা। আমি মাছ সারিয়া হালাইয়ের সরকারের কাছে হিসাব আছে, আমার 81 নম্বরটা গোয়েন্দা নজরদারিতে, কত টিয়া হান্দার কত টিয়া বারর আসেনি নেটে। এ নম্বরটা টিপ দিলে কন তো টিয়া হান্দার হিডাও দেয়া যায়, যায়নি কথা যায়নি কোন হাতে ব্যবসা শুরু করছে। আর মেসেজটা চাইছে খবরও কই দিয়ে এত টিয়া আছে, কেউ একজনে দিছে 40 হইসা, হইরের তো 10 টাকার নিচে বিখ্যাত জানা 40 পাই দিছে, একটারও তো খরচ বাংলাদেশে নাই, আসেনি। একবারে মাসটা হালাইতে প্রায় 50,000 টাকার মতো আমাদের খরচ যায়, কষ্ট যায়। মানে দেশ I লিজেন্সি কিটে আর দশজন তো হাস্য করে দিলে হাস হাজার হয়। মানে নবীর কথাটাই মিলে গেছে, কেয়ামতের আগে মানুষগুলো কৃপণ হয়ে যাবে। এখানে তো এসে এসে নজির ভাইকে কাইয়ুমের টিয়ার বোঁদা আনি দেওয়ানোর দরকার। বাইরে তোরা মাহফিল করাছ তোকে মতো হলা তোর টিয়ার বোঁদা দিছি করা করা, গ্রেপ্তার হয়ে যাবি আজালো। ওইদিকে আমি যাচ্ছি না। তো বেশি মূল্যবান জিনিস কি? ইমান। কি ফিডার লগে হারবেন ইমান রাখতে? হ্যাঁ, তুমি তো মনে করো এত সোজা জান্নাত, আর ইমান বড় ধন, সব চলে যায় যাক, ইমানকে রাখতে হইব। তো আল্লাহ সেই কথাটাই কয়, যে কুফুরি গ্রহণ করব, কলিজার ভিতরে কুফুরি, অন্তঃকরণে হাতের কুফুরি, ওয়ালাহুম ওয়ালাহুম আযাবুন আজিম, ওই সমস্ত কাফেরদের জন্য শাস্তি আর শাস্তি, আযাব। তাহলে আমি দেখতে পাচ্ছি প্রায় 1000 কোটি থেকে 100 কোটি বাদ দিলে আর কত হয়? 900 কোটি মানুষ মায়ের কি মার খেত না? কি মার দিব রে? মায়ের কথা তো আমি বিভিন্ন হাদিসে বলছি। শুধু হাসিনচি যদি লিঙ্গ, ওই লিঙ্গ কাটাতে এটারে ওহুদ পায়ের সমানের সাথে দিই আমি ইঞ্চি করে গেলেছি, এটা 90 মাইল হয়। এক ইঞ্চি সমান 18 মাইল। হাঁস 18 কত হয়? 90। হাঁস 18। তাইলে লাহিম আম গাছ ঈশ্বর দে কামড় দিছে দে ও হিডার মধ্যে গাছে তো হয়ে গেছে ডলতে ডলতে মাগো কই, ঠিক নেই রে? তো হজরত জো বাইডেনের এই লিঙ্গ যদি 90 মাইল হয়, আবার 1 ইঞ্চ 1.5 ইঞ্চি চড় হইলে এটা কত? 27 মাইল। চামড়া আছে গিলাসু জিলদিহি সালাসু মাসি রাতি 48 মাইল। স্কিন হলেও কত? 48 মাইল। আর এটা মোটা কত? 27 মাইল। লম্বা কত? 90 মাইল। বেশি না, এক ফেরেশতা যদি 1 মাইল করে যদি ফেড়ে, এটারও হোতায় জড়ি ধরি কয় আড়া 1 মাইল ধরি হিড়ি, তুই অন্যটা তুই হেই মাইল ধরি ফেট, আই এন্তু বাক্সার উত্তর মাথা হুব মা হুব ভাড়া পর্যন্ত ফিডি, তুই বীজ পর্যন্ত হিট। কি ব্যথা! আল্লাহ নবী হাসির জন্য হাদিসগুলো বলে নাই। ব্যথার তীব্রতাটা কত হবে স্পর্শকাতর অঙ্গে। তাইলে এই আপনার চামড়াতে স্কিনটা 48 মাইল পুরুত্ব করে চেঁচা দিব। প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ আমি মাফিয়ে লেছি ডাইরেক্ট নবীজির এই হাদিসে দিই। দারসুল কাফেরে মিসলু উহুদিন ওয়া গিলাসু জিলদি সালাসু মাসিরাতিন, তাদের গায়ের চামড়া 48 মাইল পুরুত্ব হবে। নালা যদি 12 ইঞ্চি ধরি আফসারির মাল নালা, তাইলে 12 রে 18 দ্বিগুণ দিলে কেমন? একটা উহুদ পাহাড় সমান 6 মাইল লম্বা। তো একটা উহুদ পাহাড় ওই যে দাঁতিটারে 3 দাঁত মিলে 1 ইঞ্চি ধরছি, তাইলে 18 মাইল। এই 18 মাইল এবার হজরত মেসির এ নালা রোনালদিনহো আর ভাই সাহেব কেমনে কেমনে হিসি দিই ট্যাঙ্গের ঘুরে বল আনি, যেভাবে পিকআপটা লড়ে, ঠিক কিনা? আমি তো হজরত ফেসবুক শরীফ থেকে এগুলা দেখছি। কি এর ম্যারাডোনা কি এর মেসি, হেতেরও পয়েন্টে হাতে ফেল করিয়ে লেছি, কেমনে এমনি দি ঘুরে হিসি দিয়ে আনি মারি দিছি। তাহলে হেতেরে যখন এ 12 ইঞ্চি ধরলাম হাতের ঠ্যাঙ্গিটা নালা, 12 রে 18 দ্বিগুণ দিলে 216 মাইল, 200, তাহলে কিন্তু প্রায় টাঙ্গাইল পর্যন্ত। ফেরেশতারা যদি একজনে 1 কিলোমিটার করে যদি চেঁচা শুরু করে, কো ভাই আয় 1 মাইল হাতের চেঁচি, এনে মাইলের লগে মেসি মা মা কইছ ডাকাইতে রলা, এনে নালারে টন্নার টন্নার করে বাড়ি দিব। নাউজুবিল্লাহ গো।
তাহলে এই ব্যথা যন্ত্রণাগুলাতে কোরআন বর্ণনা করলো, বিশ্বনবী বর্ণনা করলো, তোরা বিশ্বের কেউ শুনলি না, আমার লগে কুফরি করলে আমি তারে পীড়াদায়ক শাস্তি, প্রচন্ড শাস্তি দিব। কে কয়? আর খুলে দিয়া কে কয়? রাইফেলের মতো খুল, আর ত্রাণের ভিতরে আয় দিছ, তোর লিঙ্গ কাটা যেত না কি টাকা আর খুল। কে কয়? জোরে গা আল্লাহ, আর জোরে কয় আল্লাহ। কথা ইয়ানে এক পর্ব শেষ, সংক্ষেপ ভাবে সুইট কিছু কথা বলবো। 2 নম্বর কয়, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, নবী দো জাহান সাইয়্যিদুল মুরসালিন তিনি বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন আয়াতি আলা কারিয়াতে বাউকশার জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিনুন। বাউকশারে এমন একটা জামানা আইব, মসজিদ ভর্তি মুসল্লি, বিজরা বাজারের দোমালা তিনমালা, বাউকসারের বাজারে মসজিদ দিয়ে মুসল্লি হুরা, কিন্তু তাদের মাঝে মসজিদের খাদেম, মুয়াজ্জিন, ইমাম, খতিব, মুসল্লি, শেখাপতি, কেশমিয়ার সব ইমান হারা কাফের। এমন একটা জামানা আমার উম্মতের মাঝে আসবে, মসজিদ ভর্তি মুসল্লি, তো তাদের সবাই কাফের, লাইসা ফিহি মুমিনুন, একজন মুমিনও থাকতো না। মুস্তাদরাকে হাকিম শরীফের হাদিস 8413 নম্বর হাদিস, 8400 কত নম্বর? 13 নম্বর। ওই যে খুতবাটা নীতি কইছি, তোরা তো নিলি না, আছে কথাগুলা। তো এই শুধু ইয়াতি আলান নাসে জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, এতটুকু তুই গুগলে লেখ, লেখলে হাদিসটা শো করব। আমার একটা কথা যদি দলিল ছাড়া হয় তা আমার ধরিস, আটকাই লেবি আমারে। এখন না পারস, এখন তো আজ করে সারি যাই গা দিয়া লই, তুই আমারে বাসার যাই ধরবি বলে ইডি তুই মারি আইছো। ফেসবুকটা ধরি ধরি ব্যাক করি করি ইউটিউব থেকে শুনি শুনি আমারে ধরবি, হুজুর আপনি কথাটা কেন বললেন, এটা তো ভুয়া কথা। আল্লাহর নবী কেমন করে এসব কথা বলি গেল, তাদের কারো ঘরে মুমিন পাওয়া যাবে না। লাইল কাটিয়ায় হাত যারা আজ হিসাব ঠিক কিনা, কত দূর হাতে আড্ডা তারা না জায়গায় গাড়াইছে যেন তার আব্বার মসজিদ, তাহলে সোজা এদিকে যা। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে, হেতে মাহফিলের বিরোধিতা করছে, ঠিক কিনা? হেতে হাগল হয়ে গেছে গো। গেরামুকিল্লে মাহফিল হইতো, গেরামুকিল্লে আল্লাহর কোরআন হইতো, কি দরকার আল্লাহর কোরআনের? মুসলমানে ইসলামকে ডুবানোর জন্য যথেষ্ট, অন্য কেউ লাগতো না, এরা ইসলামকে হত্যা করে ফেলবে, সেই জামানা এসে গেছে। তো এখন সবচেয়ে দামি জিনিস কি? ইমান। দামি জিনিস।
আগে ছোটবেলা আমরা দেখছি নজির ভাই ধান চুরি হইতো, কি চুরি হইতো? ও হাতের মধ্যে কি চুরি হইতো? এখন যদি চোরের তুই আল্লাহর রাস্তায় দান দেস, ট্রাক্টর করি যদি এতের বাড়িতে পৌঁছাই দেস, তোমার আল্লাহ আরে আল্লাহ আগল বানাইছে কে সিটিং এর ওলা আইসে এত টাচ মোবাইল চাইবো, স্বর্ণ অলঙ্কার চাইবো, হিড়ি চুরি করি বাস পকেটলে জায়গা। আল্লাহর রাস্তায় দিলে হাতে হিড়ি চুরি করতো। আরো শিয়ান আছো যারা আছে তারা এ দেশে বইও চুরি করতো না, ইন্টারনেটের মাধ্যমে সিস্টেম করে মাল সুইস ব্যাংক লই যার হিয়ান তো লই যাই, ওই আগে হুনতা মন্দির গিয়া বেলা হাত বিয়া করে সুইস ব্যাংক তো হরাই সিঙ্গাপুর লই যায়, সিঙ্গাপুর তো হরাই হরাই দুবাই লই যায়। এভাবে হাতে মাল কালি ইয়ান তু ইয়ান নিত ইয়ান তু ইয়ান নিত আছে না? আচ্ছা আবিজ্জা সোরা আছে না? কিল্লা ওড়ালে করস ড্রাইভারি শিখ, ড্রাইভারে গোড়ানের ভিতরে হাঁদা করায় ম্যাজিস্ট্রেটের করে অড়ায়। আল্লাহ সারাইছে 25তম বিসিএস ক্যাডার I হইল, আই ওইটাতে ক্যান্ডিডেট আছিলাম। আল্লাহর কাছে অন কই, আল্লাহ তুমি হুজুর বানাইছো, thank you, তোমারে thank you আল্লাহ, আলহামদুলিল্লাহ পাই গেছি অনেক নিয়ামত, শুক্রিয়া, আখেরাত তো আছে রেডি, আমিন কো। কি কয় আল্লাহ তো করে পরের হক তাতে মারস। আজি সাহেব নোয়াজ ঠিক আছে, আঙ্গো বাঘ সাহেব পশ্চিম বাজার, ঠিক কিনা? এ রোজাবো নোয়াজও হচ্ছে, জুমার নোয়াজ হরি আইয়ে এতে কলার মধ্যে বিষ মাখিয়ে এলেছে, হ্যাঁ, এতে হাজার হাজার মানুষের, হাজার হাজার শিশুর, গর্ভবতী আম্মাজিদের কিডনি, তারপরে কলজা এতে ডেকার মারি দিছে, শেষ। কথা ঠিক কিনা? হাসি সাহেব দোয়ানদার আঙ্গো বিজা বাজার, হ্যাঁ বটার দোয়ানের সামনে দিয়ে হল দোয়ান একখান দিয়ে রেখেছে, হ্যাঁ তো 1200 টাকা লয়, কত লয়? এতার আব্বার জায়গাতে, এতার আব্বা দিয়ে গেছে যে রোডিটা ইমাতাতুল হাজায়ানি তারিখ, ইমানের 73টা শাখা তো ওইটা। আজকে বাসা থেকে বাইরে লাগসব একটা ঘন্টা জেমেছিলাম, কান্দি দিছি, কান্দি। কষ্ট থেকে বলি, হয়তো আর বলাও যাবে না কথাগুলা। কি জবাব তুমি আল্লাহর কাছে দিবা? তুমি গাড়ি পার্কিং করে গেছো, তোর আব্বার রাস্তা তো। কতগুলো মানুষের কতশো লিটার অকটেন তেল তুমি খরচ করলা, কত মানুষের সময় তুমি নষ্ট করলা, রবের দরবারে তুমি কি জবাব দিবা? আল্লাহ তো ইচ্ছে করলে হকুল এবারটা মাফ করতে পারে। আল্লাহর রাস্তা যে জীবন দিয়ে লেছে, আল্লাহ তো তারে শহীদ বিনয় হিসেবে জান্নাতে। আল্লাহ কোনা একটা ইমিগ্রেশনে একটা প্রশ্ন তোমারে করিও, বন্দা গো কিতা কোনা পরের হক আমি মাফ করতাম না। আল্লাহ বেখারে বুঝিয়ে নারে না।
কথা ঠিক কিনা? হকুল্লার ব্যাপারে একটা মুসলমান আমরা সচেতন নাই। 20 লাখ 30 লাখ 50 লাখ দি বিসিএস এর প্রশ্ন বেশি এলেছেন, আর যে ছেলেটা পড়ি হাতে মাথার চুলটা শেষ করিয়ে লেল, কত বড় আশা, সে ম্যাজিস্ট্রেট হবে, দেশের খেদমত করব। রবের কাছে আপনি কি জবাব দিবেন? কত সুন্দর দাঁড়ি, কথা ঠিক কিনা? ব্যাকে তো আমরা আবিদ চাচারে লই আছি, এই আবিদ চাচার আব্বা দাদা মোটা মোটা হেগুন আছে না? হেমিয়ে তো হড্ডে হারে না, হেমিয়ে কি বোঝেন এটা কি বিসিএস এর প্রশ্ন না কিতা? হেমিয়ারে কইছে তুই কাস্টমার আন, আরে আন আন। তাহলে একটা জাতি ডিস্ট্রয় হবে না কি হবে? কষ্ট হয়। শুধু আপনাদের অনুশোচনার জন্য, কলবে একটু মিস কল দেওয়ার জন্য আমি কথাগুলো বলছি। একটা দেশের দায়িত্বশীল গভর্নমেন্ট কিভাবে আমাদেরকে শুধরাবে? আমরা যদি প্রত্যেকটা নাগরিক এভাবে যদি অমানুষ হয়ে যায়, আপনার বাড়ির স্রোতটা আপনি রোডের দিকে দিয়ে দিছেন, গভর্নমেন্ট রাস্তাটা করে দিই, কোনোদিন প্রধানমন্ত্রী এই বাউকসারের রাস্তা দিয়ে হাঁটবে না, হাঁটবে? বিরোধী দলের নেত্রী হাঁটবে? এই রাস্তা দিয়ে হাঁটবে কারা? কারা? তাহলে হেফাজতের দায়িত্ব কার? কার? এই জিনিসটা যদি আমরা না বুঝি, প্রধানমন্ত্রী তিনি রাস্তাটা করে দিছেন তার প্রতিনিধির মাধ্যমে, তিনি কোনোদিন এই গ্রামে আসবেন না হয়তো, আর নাই আসছে। তাইলে আমরা যদি দেশকে নিজের মতো মনে না করি, প্রত্যেকটা নাগরিক যে যে স্টাইলে যেখানে আছি, স্টেজে আছি, যে যে প্লেসে আছি, সেখানে যদি নিজের মতো ভালোবাসাটা যদি না দেখাই, তাহলে আসলে আমরা টিকবো না। অত্যাসন্ন আযাব আমাদের দোরগোড়ায় এসে গেছে, অত্যাসন্ন, দেখে যেতে পারবেন। আমার চোখে কেন জানি আমি দেখতে পাচ্ছি, আমি বাতাসের রক্তের ঘ্রাণ পাচ্ছি, আমার চোখে দেখা যাচ্ছে আযাব। হয়তো আমি প্রমাণ দিতে পারবো না, আমি এগুলা দেখতে পাচ্ছি। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, ইমানের সহিত মরণ চাই। তো এখন চোরেরা ইডি চুরি করবো নি, ধান চুরি করবো নি, কিতা চুরি করবো? এই ইবলিচ্ছা চোরা হেতে আমার আব্বা আম্মারে জান্নাত থেকে ল্যাংডা করি বাইর করছিনি, করছিনি, কথা কয় না, করছিনি। এই ইবলিচ্ছা আল্লাহর লগে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিচ্ছে, ইন্নী লাউগাউবিয়ান্নাহুম আজমাইন। আমি বাউকসারে যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবটি আমি পথভ্রষ্ট করি, আমি তা করে জাহান্নামে নিয়ে ছাড়িও। আল্লাহ কয় ইল্লা ইবাদাক ইবাদি মুখলিসিন, তবে আমার যে সমস্ত নেককার বান্দা তা করে ফাইতানো। এই শেষমেশ আমনেরে দি যত অন্যায় করেছে, জেনা করেছে, খুন করেছে, যা করেছে, এরপর আপনি তওবা করি আল্লাহর কাছে মাফ চাইয়ে গেছে, তওবা করি আপনি হজ করছেন, আল্লাহ আপনারে মাফ করে দিছে। যেদিন আপনার মৃত্যু হবে, 6টা স্টেপে আপনার রুহটা আসবে, সেগুলো আমি বলবো না, বলতে গেলে আমি আসল আলোচনাটা করতে পারবো না। যখন ওয়াইজা বালাকাতি তারাকি কাল্লা ইজা বালাকাতিল হুলকুম, যেদিন আপনি মারা যাবেন, 6 বছরের 10 বছরের অসুস্থ বা যে অ্যাক্সিডেন্টে ভিজা বোগদাদের তলে যাবেন গা, ইয়ানো টাইগার খাইবেন, সেভেন আপ খাইবেন, কি আসত্তি বালা নজিরে কইব ভাই মনটা ভালো নাই, অর্থাৎ সে আজকে মারা যাবে, তার কলবে জানা হয়ে গেছে। এখন যখন রুট এখানে আসবে তখন ওয়াহিনাইজিন তানজুরুন ওয়াকিলা মান রাক, বে কেউ কইব আইসিইউ কল করো, কেউ কইব ঢাকায় হাসপাতালে নাও, কেউ কইব ঝাড়ফুঁক দাও, কিন্তু ওজন না আন্নাহুল ফেরাক, হেতে চিন্তা করবে কি কি আসলে আজ মরে যাই এমনি। এটা 4 নম্বর স্টেপ, এখানে রুডা চলিয়ে আইব। তারপরে হুলকুমে যখন আইব, আলাজির বাতে এইভাবে এইভাবে লড়ে, মৃত ব্যক্তির দিকে, মুমূর্ষু রোগীর দিকে চাইন আপনারা, চোখ উল্টা কিভাবে আর এইভাবে করে, করেনি। তখন ইবলিস ওরা দেখবে যে এই ব্যক্তির হায়াত আছে আর 1 সেকেন্ড। আজরাইল আলাইহিস সালাম চলিয়ে আইছে, জান্নাতের ফেরেশতারা জান্নাতের আতর গোলাপ চন্দন লই রেডি হইয়া চলিয়ে আইছে। আসি এই রুটা যাইব 1 সেকেন্ডে, তারা জান্নাতের দিকে লই যাইব গা ইল্লিনে, সুবহানাল্লাহ কর। সেই সময় ইবলিস সূরা সুরত ধরব, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি আউযু বিকা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ইবলিস আপনার মা বা সুরত ধরিয়ে আইব, আফসারি হুজুরের সুরত ধরিয়ে আইব। এই দুনিয়াতে আপনার যা করে ভালোবাসছেন, হে আপনার হেরগো সুরত ধরিয়ে আইব, কি তারা বাজি আসত্তি বালা, আহা মা গো আপনি কি লেগে আছেন? কসেন সত্যি কসেন আপনার মা তো কি এর ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ কসর আ গলায় সত্যি না, এই 6 বছর আগে মরে গেছি না, তোর আব্বা মরে গেছে, দাদা দাদিও, ইসলাম বুয়া। আপনার এই সুরত দেব, তখন তো আপনার রিমান্ড চলতে আছে। আহারে কষ্ট, সাত সাগরের ফানির তৃষ্ণা আপনার কলিজাতে, নিজের অক্সিজেন নিজে 30 সেকেন্ড বন্ধ করেন না, দেখবেন অক্সিজেনের কি দাম নিজে নির্ধারণ করতে পারবেন। এই যে দেখেন তো চোখ উল্টি যায়, আপনি নিজে বন্ধ করলে চোখ আপনারও উল্টি যাবে। সুস্থ শরীরে এক একটা কলিজার নিঃশ্বাস তো গেড়ানি আসতেছে না যাইতেছে না। তো মা আমনে পারি ইসলাম বুয়া, বা বাপের শুরুতে বাবা আমনে পায়ে তো তোকে কবর তুড়িয়েছি, ইসলাম বুয়া। তা আমরা যদি কোন বুয়া, এই ইবলিস আল্লাহ শিখে দিছে, হে নবী আপনি বলেন আপনার উম্মতরা যাতে বলে আল্লাহ ইবলিসে যেভাবে ওয়াসওয়াসা দিয়ে আমারে সুরত ধরব, আপনার সেই সময় আমারে রক্ষা করিয়ে। সেই সময় যদি ইবলিসে আরো ওয়াসওয়াসা দেয়, মায়ের লগে তো বেআই হয়েছি, আমি আফসারিয়ত ইমানটা ঠিক রাখতে পারবো না, পারবো?
তাহলে এখন থেকে আল্লাহর সাথে একটা হট রিলেশন লাগান, কানেকশন দেন, ফোন লাগান, আল্লাহ তুমি আরে এই সময় ইমানটা ঠিক রাখিও, এই সময় যদি আমি ইমান আরা হয়ে যাই আল্লাহ আমি কিভাবে জান্নাতে যাব, আল্লাহ তুমি আমার ইমানটা মনে করাই দিও। এই একটা কথা বলবে আজকের ওয়াজটাতে আইসি। সুবহানাল্লাহ কর আরো জোরে। এই যখন আপনি ইবলিসের কথা শুনলেন, হাতে সুরত পাল্টা কইব, কামাসালি শাইতানি ইসকালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। সূরা হাশর। যখন আপনি কুফরি গ্রহণ করবেন, ইবলিসকে বাজায় তোর চিনি না, তোরা কইলে কইছি আর কি, তুই কুফরি করলি কা? হায়াত কয় সেকেন্ড? কয় সেকেন্ড? সময় তো শেষ। আল্লাহ আপনাকে সময় বেশিও দিবে না কমও দিবে না। হেতে ফলিসি করি আন্ডে রিমান্ডটা লই গেছে গা। এরপরে আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো পঞ্চম স্টেপ, ওয়া নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো ডেকার ভরি দি কলজের ভিতরে হাত ভরি দি রুট টানিবার করিয়ে দেবে। পঞ্চম স্টেপ। ষষ্ঠ স্টেপ নাকের আঘাত দম। কতরা এমন কন্যান কন্যা বান্দির উতাই সত্যি তোরে নাকের আঘাত দমানা লাগে। এই কথাটা কিন্তু কোরআনের। এই আলাজিমে থেকে নাকের আঘাত দম বার হয়। তখন হাতে কইব মুমূর্ষুর হযরত Joe Biden, Vladimir Putin, Ronaldinho, তারপরে শিলা বার্নাদেথা আমার আপু এবার ভলিবল খেলি লাড়া গাওয়াইছে রে, রব্বির জিউন লাআল্লি আমালু সালেহা, আল্লাহ রুডা ফেরত দেন। জীবনও বিমান বানাইতাম না, বিশ্বযুদ্ধ করতাম না, বোমা বানাইছি, পরমাণু শক্তি বানাইছি, কারণ বানাইছি, মোবাইল বানাইছি, এই কত কুত্তা ঠ্যাঙ্গুডায় লোয়ার মধ্যে মুচ্ছি, আর আই হেই 1 কেজি স্টিল দি 1000 কোটি ডলারের ক্যামেরা আর মোবাইল বানালাছি। লোহা 1 কেজি কত ডলার, জোরে গেলে $50। আর এটা দিয়ে যদি হেই প্রযুক্তিগুলো বানান, এটা জ্ঞানের দাম, 1 কেজি লোহার দাম কয়েক হাজার বিলিয়ন ডলার হয়। সুবহানাল্লাহ কর। আল্লাহ জীবনও আর এটি করতেন, রূহ ফেরত দেন। আল্লাহ কইব বান্দা কাম নাই, তোর কাছে আলেম ওলামারা গেছিল, বাগসারে কাইয়ুমের মাহফিল জমাইছিল, নজির মাহফিল জমাইছিল, তুই কইছিলি ব্যবসা, তুই বিদেশ তুই আইস, তোর কাছে টিয়া চাইছি, আর তুই কইছ না এসব বেদাতে টিয়া দি না। তো ধর্মটা কে প্রচার করবো? তোর আব্বা নেই এন ধর্ম প্রচার করবো? শুধু আঙ্গবেলা আইলে হাতে ঠাডা হয়ে যায়, হাতে টিয়া রূপ আল্লাহর কাছে পড়ে যায়। কথা কম।
একটা টাকা কাইয়ুমের জিজ্ঞা একটা টাকা আরে বানাও তো দেন, একটা টাকা তো দেন লাকসাম তুলে না আসে। একটা ঘন্টা গাড়িটা জ্বললে কত হাজার টাকা খরচ অকটেন গেছে। তো ইসলামটা কে রক্ষা করব? এই অনাগত এই যুবকেরা যে আজকে আর যা হোক আমল না করুক, আজকে রাত 12টা পর্যন্ত তারা তো কোরআনের মজলিসে আছে। আল্লাহর যদি এই কাজটা যদি মহব্বত লাগে, এটি তো ফেরেশতারা রিপোর্ট আল্লাহর কাছে দিচ্ছে, হয়তো আল্লাহ ইচ্ছা করলে এটার বরকতে তারা জান্নাত দিত পারেনি। তো তাইলে ইসলামটা আর কোন নবী আইতো না, রাসূল আইতো না, ফসাদটা করন কে? ফেসবুকে স্ট্যাটাস দিলে কয় এত তো ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে। তরুণেরা, মুসলিম মিল্লাত তরুণেরা নাস্তিক হয়ে গেছে। যেখানে আমার স্ট্যাটাসে হিন্দুরা আমার প্রণাম দেয়, বিভিন্ন হিন্দু আমার কলিজারা আসি আমার সেজদা দেয়, দোয়া চায়, হাদিয়া দেয়, আমার মুসলিম যুবকেরা গালিগালাজ করে, তুই তো 2000 খন্দ নাই। আল্লাহ রসুল পর্যন্ত হিজরতের আগে আগে চাচা আব্বাসের কয়, আব্বাস ইরে চাচা, তোর বাপ বাইরে তো 10টা মোড়া মোড়া কেডা, আর রক্ষা করতে এলো না, আর গরুয়াই মারে গুমসায়, চল চাচা বাতি যা, হাই হমেন না তো দোনগা, চলো আমরা বাউকসার বাজার ইসলাম প্রচার করিও। মায়ের ছুঁড়ে আর থাকতে পারি না, সুকুল্লাইল রাচ্ছা রাচ্ছা বাজারও যাই যাই বিজরা বাজারও সাদওয়ান ইসলাম প্রচার করিও। এবার রাচ্ছা সাদওয়ানের টেবিলের তলে হুতি থাইও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বেদায় ওয়া নিহায়াতে হাদিসটা ইমাম হাফিজ ইবনে কাসির, ইনশাআল্লাহ ইমাম হাফিজ ইবনে কাসিরের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। কোন জাতের আলেম, আল্লাহ আমার কোনো পুঁজি নাই, আমি ইবনে কাসিরের জন্য দোয়া করলাম। আল বেদায় ওয়া নেহায়ার মতো খেদমত তিনি করছেন, একমাত্র পৃথিবীর এক ইতিহাস, যে ইতিহাস সনদ দিয়ে লেখা, লিল্লাহি তাকবীর। তিনি বলতেছে, চলেন না চাচা কুমিল্লা রেল স্টেশন ইসলাম প্রচার করি, হিয়ান ওয়াজ করি, হিয়ান ওয়াজ করি রাচ্ছা স্টেশন উতিতে আয়ু। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে আগে খুঁজি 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 এইভাবে দাওয়াত ডোর টু ডোর দিছে। তুই আঙ্গবেলা আইলে কস ও এই ব্যবসা। একজন আলেম ওলামা পীর মাশায়েখ দেখা যে পয়সাটা তোরা দিছ, এই পয়সাটা কোনো খারাপ কাজে খরচ করছে, হয় খাদেমেরে খাওয়াইছে, ন ফ্যামিলিরে খাওয়াইছে, ন খানকা দিছে, ন মাদ্রাসা দিছে, ন মসজিদ দিছে, এইভাবে তাদের টাকাটা আল্লাহর কাছে খরচ হয়েছে। কথা কইছিনি? মাগো কি জামানাতে গো আইলাম, আল্লাহ তুমি আমাদেরকে উঠাই নাও, আল্লাহ তুমি আমাদেরকে নিয়ে যাও, আমরা আর পারতেছি না, এদের সাথে আমরা কুলাই উঠতে পারতেছি না। যুক্তিবাদী সাহেবের মতো জীবন গুজারি গেল, ওনাকে আমেরিকা, লন্ডন, ইউরোপ, সারা পৃথিবীতে বাংলা ভাষা পৌঁছাই দিছে, দিছিনি। আর এখন এক জামানাতে, আগের থেকে তো এখন বিদেশি বেশি, একটা স্কলারের নিয়ে দুনিয়ার কিছু কথা শুনবো নাই, সে মানুষ নাই, এটা বিষের মতো মনে করে। আর এক একটা নায়ক নায়িকা, ওদের কোনো শিডিউল গ্যাপ নাই, যাচ্ছে তারা এক একটা প্রোগ্রাম 3 কোটি 4 কোটি 5 কোটি গাড়িও দিয়ালা, যে গাড়ির মধ্যে বই আজকে বইছি প্রিমিয়তে কান্দাইয়ে এ মূর্খা সাল্লানি বইয়ের লাগে গুজাতি ঠেঙ্গে আর বদ্দর না রগগুলা এ হয়ে গেছে ব্যথা, এখন তো আর শরীরে কুলা না। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ, নতুবা আপনি আমাদেরকে উঠাইয়া নেন। আমরা যাদেরকে বুঝাইলাম তারা আমাদেরকে সিটিং বলে, তারা আমাদেরকে ব্যবসায়ী বলে, আল্লাহ তারা আমাদেরকে ফাত্তা দিচ্ছে না, তোমার ফেরেশতারা সব নোট করতেছে। আমরা যেখানে এত কোটি টাকা খরচ করে খুতবা লিখলাম, এই উম্মতের জন্য থিং দিলাম, সর্বোচ্চ ইজ্জত দিলাম, আল্লাহ তোমাকে অফসেট পেপার দিয়ে দিলাম, মিশর যে বাইন্ডিং সেই বাইন্ডিং এ দিলাম, যে কিতাবটার একটা খন্ড মিশর সিস্টেম করলে বাংলাদেশে এটার বিক্রি হইতো 15,000 টাকা, সেম জিনিস দিয়া সরকারের আইনকে সম্মান করতে যাই আমরা এত 1750 টাকা সেল দিয়ে। আমাদের এই চিন্তা 30 বছরের গবেষণা দিয়ে দিলাম, তারা হাসে নেয় না। আল্লাহ তুমি এগুলো সাক্ষী থাকো, আমরা উম্মতকে বদদোয়া দিচ্ছি না, তুমি আমাদেরকে উঠাইয়ে নাও। আযাবের জন্য মনে হয় যেন পৃথিবীটা রেডি হইতেছে, কথা ঠিক কিনা? দুঃখ থেকে বলতেছি, আমার ভাই রূপসা রাবার ইন্ডাস্ট্রিতে চাকরি করতে পোস্তগোলা, তখন 17 দিন ব্যাপী মাহফিল হইতো, এখন তো মাহফিল নাই, সব হেদায়েত হয়ে গেছে, সব হেদায়েত হয়ে গেছে। তো সেখান থেকে আমি ক্লাস 3-তে পড়ি, রাসূল খোদা নামক একটা বই আনছে আমার ভাই, সেই সময় 100 টাকা দিই যুক্তিবাদী সাহেবের মাহফিলে, আমি পড়ি স্কুলে, হেতে আনছি এটা, আর ভাই তো পড়েছে, আর ভাই হড়লে আই শুনিও। সেই কিতাবটা দেখি আমার হৃদয়ে প্রেরণা জাগছে। আস্তে আস্তে বড় হলাম, এই কিতাবটা হারি সিরি উলিয়ে কাই অল্প কিছু আছে, আরে কিতাবের মধ্যে নাম থাকে, আমার নামটাও যদি এইভাবে থাকতো। এখন তো সোনালী অক্ষরে ওস্তাদ জি, এটা কিন্তু গোল্ডেন কালার করছে, মানে কি লেদার বাইন্ডিং এ গভর্নমেন্টের কিতাবটাও আপনি পাইবেন না। কি পরিমাণ আমি খরচ করছি শুধু প্রেস ছাড়া আর কেউ জানে না। ক্যালিওগ্রাফিকে কিভাবে করা হয়েছে, কত জায়গা থেকে এগুলো করা হয়েছে। একটা প্রেসে এই টেকনোলজিটা বাংলাদেশে নাই। এই টেকনোলজিটা সিস্টেম করে আমরা বিভিন্ন প্রেস থেকে জোড়াতালি দিয়ে এই ফরম্যাটটা আমরা করছি। আমিন কো। আমার করার টার্গেট হচ্ছে আমি আল্লাহ এবং রসুলের বাণীটা সর্বোচ্চ জায়গাতে আমি দেব। খেরের কাগজে আমি কোনোদিন কিতাব করি না। সেই যুক্তিবাদী সাহেব আল্লাহ তার হায়াতে বরকত দেখ, তখন আমার কিতাব 25টা ভবানীগঞ্জ থেকে হুজুর আমার কিতাব কিনছে 3500, তখন 2500 টাকা দিয়ে কিনছে। আমি অবাক হয়ে গেছি, আমি কান্দি দিলাম, আল্লাহ যে ওস্তাদের কিতাব আমি পড়লাম সেই ওস্তাদ ওনার ছাত্র থেকে কিতাব কিনে নিচ্ছে।
দেখেন, আপনি এই জিনিসগুলো প্রচার না করলে আপনার বংশ থেকে আলেম ওলামা হবে না তো, আপনার বংশ থেকে ম্যাজিস্ট্রেট হবে না, আপনার বংশ থেকে ডাক্তার হবে না, আপনার বংশ থেকে খারাপ এক জেনারেশন আসতেছে। কথা ঠিক কিনা? এ কাইয়ুম নজির একসময় থাকবে না, তাদেরকে হারাইলে বুঝবেন। ইরে হোলাগুলের আড়া হেদেশি বেদেশি গ্রামে একটা মাহফিল করতো, এই মাহফিলের বরকতে কত মানুষ আইতো, আঙ্গ মিরেশ্বরের ফিসা হুজুর আইতো, নুরানি চেহারা দেখতাম আমরা। আহারে, এখন তো গ্রামে মাহফিল বন্ধ। এখন অসমাপ্ত কথা রয়ে গেছে। এই আমার আব্বাসী হুজুর তো করে সালাম দিছে আর মাধ্যমে, আরে কইছে আফসারি সাহেব আপনারে মহব্বত করি, আমি নিমসার একটা মার্ডার হয়েছে, গাড়ির সামনেও জানা ফিসেও আইয়ে না, আমনে আজকে যত কথা বলবেন বলিয়ে, তা আমি চিন্তা করছি আমার কলেজের টুকরা মুনাজাত দিব, আমাদের সকলের মুরব্বী। এই জন্য আমি কইছি আমার আব্বাসী সাহেবের মনকষ্ট নেসি করো, উনি প্রোগ্রাম মিস করে না। আমাকে আমি নিমসার আছি, আইতে পারতেছি না হুজুর, কিনতাম। এই জন্য আমি 2 ঘন্টা টোকরলাই বই রয়েছি, আমি মূলত 8টাতে ধরার। এই জন্য কাইয়ুম সহ সকলে রিকোয়েস্ট করছি, হুজুর আপনি যদি ছেড়ে চলে যান তাহলে আমরা কিভাবে জাতিকে দিব। তো হুজুরে আপনাদের কাছে দোয়া চাইছি, হুজুরের এই বাণীটা পৌঁছে দেওয়ার আমি আমানতটা আপনাদেরকে পৌঁছাইলাম। আল্লাহ সব দেখতে পাচ্ছেন। আমার ওস্তাদজি, আমার প্রাণপ্রিয় ওস্তাদ, আমারে এত ভালোবাসে, মন থেকে আমাকে ভালোবাসে, দোয়া করে, আমাকে অনেক ভালোবাসে, আমি ওনাকে ভালোবাসি, ওনার অল ফ্যামিলিকে ভালোবাসি। তিনি কিছু তাকরির করবেন আর তিনি মুনাজাত দিবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। আমার ওস্তাদজির কথা শোনেন। হুজুর কিন্তু আসলে বেশি কথা বলে না। একটা মানুষ যদি ওঠেন আল্লাহর দরবারে বেয়াদব হিসেবে যাবেন। আমি তো ইচ্ছে করলে আরো 20 মিনিট করতাম, তাহলে আমার হুজুর এ অল্প 5-7 মিনিটে দেখবেন যে হুজুরে শেষ করে দিব। আপনারা হুজুর দোয়া নিয়ে যান, একসময় আমরা এসব মানুষ পাবো না, দোয়া না নিয়ে যাবেন না ইনশাল্লাহ। আমি মাইক হস্তান্তর করলাম।